সুগার নুন শুকনো লঙ্কা কালো জিরে সব ঠিক আছে আপনার আপনার কি মুদির দোকান ছিল মাতৃ ভান্ডার কি করে জানলেন সে তো দশ বছর আগে চলেনি তো আরে সেইটাকে রিনোভেট করেই তো চেম্বারটা করেছি এই যে শুনুন আপনি হাসিটা বন্ধ করে আগে বলুন ওনার কি হয়েছে এই যে একটু আগে বলেছে কিছু হয়নি না ওটা বলতে হয়

মানে এটা ব্যাপার তারা চিন্তা নেই আমি এখানে কিছু ওষুধ লিখে দিচ্ছি ওষুধের চেয়েও জরুরি যেটা দরকার হ্যাঁ ভগবানকে ডাকা না না গায়ে হাওয়া লাগানো এই প্রেসক্রিপশনের সঙ্গে আপনাকে আমি একটা কার্ডও দিয়ে দিচ্ছি এইটা ব্যাংককের সবচেয়ে ভালো হোটেল জাস্ট আমার নাম করবেন সঙ্গে সঙ্গে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে আপনি ডাক্তার নয় ট্রাভেল এজেন্ট ডু কেমন আছেন ডাডু কোথায় আছো তুমি আমি খুব খারাপ জায়গায় আছি মানে রোজ সকাল যেখানে না গেলেই নয় সেখানে শোনো আমি দুবাই আছি বলে ভেব না আমি কোনো খবর রাখি না সবকিছু আমার রেডারে ধরা পড়ে তুমি কোথায় আছো কি করছো সব দেখছি আমি সে কি ট্যাডু সবকিছু দেখা কি ঠিক মানে জামাই শ্বশুরের মধ্যে একটা প্রাইভেসি থাকবে না একটা কাজ ঠিক করে করতে পারে না আবার বড় বড় বাপ তোমাকে বলেছিলাম তোলা পাত্রকে একটু থ্রেড করতে মারতে বলেছি ওই মাদের বাচ্চা আমাকে বলেছে মাধুর সামনে আমার আঙুল নাকি শুকিয়ে কিসমিস হয়ে যায় আমি তোমাকে সরিয়ে তাকে বুঝিয়ে দেব তোমাকে যখন আমি এই শহরে ডন বানাতে পেরেছি তখন তোমাকে সরাতে আমার বেশি সময় লাগবে না সরি দাদু আর এমন ভুল হবে না মাধুর দিব্বি এই একদম আমার নামে ফলস খাবে না ওর কিছু হলে খুলি করে আমি তোমার খুলি উড়িয়ে দেব বুঝতে পেরেছো বুঝতে পেরেছি শালা পুরো ওইখান থেকে কি করে যে আমার দিকে সব নজর রাখছে বুঝতে পারছি না আরে সাওয়ার পেপারে আবার নতুন বেরিয়ে কি করি পেঁপে দিয়ে চেপে দিতে হবে ছাতার মাথা সকালবেলে কি কিরহ হচ্ছে সকাল সকাল পেপার নিয়ে বসে চো কেন সকালবেলা খারাপ খারাপ খবর পড়ে মনটা খারাপ হয়ে যায় না দাও আমার না প্রেম প্রেম পাচ্ছে আমার পাচ্ছে না সিনেমার পাতায় কি কেচ্ছে আছে এবার দেখ কি বলি ভাজি কদি দিসিং জামাই তাই তো এই সব সিনেমার কেচ্ছা কেউ পড়ে নাকি

সবার ঘরে রাখা আছে তো দাদা বলুন ঘরের ভুতটা ছাড়িয়ে দিতে হবে নিয়ে যা এই আমটা নতুন কিনেছি ছিলাম কবে ইউজিং করব আজকে দিনটা শুভ আজকে দিনটা ফাটা বই তো বৌদি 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 কোট কি মিষ্টি দেখাচ্ছে বৌদি আজ কিন্তু আমরা খেতে যাব কি চাপনে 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 যাবে কেন গো কি উদ্ধার করেছো তোমরা আমার কেন দাদা কিছু আপনাকে বলেনি আজকে পেপারে দাদারে এত বড় একটা ছবি বেরিয়েছে এই যে পেপারে তো আমার ফোটক বেরিয়েছে না না কি হ্যান্ডল লাগছে বৌদি তুমি ভাবতে পারবে না সকালবেলা খবরের কাগজে দেখে আমি তো এত বড় কাজুলের টিভ দিয়ে দিয়েছি যাতে দাদাকে নজর লাগে ঠু ঠু না না তুত তো কি বলে না না ওটা আমার ছবি না ওটা অন্য কারোর ছবি আমার মতো দেখতে ভাই তো যা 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 তো দেখতে পেপারটা আমাদের চবেই কি আছে পরে শোনাও

এটার মধ্যে লিখেছে রে মজার বাচ্চা আর পুরো কুষ্টি শুদ্ধ লোককে শোনা এই সাপে কেউ কিছু পড়বে না কত সহজে ছাড়বো না যা পড়ার আমি পড়বো এই দেখি কোথায় লিখেতে দেখাও কোথায় লিখেতে দেখাও হ্যাঁ কই কই দেখি দেখি কিছু হয়নি আরে এই পেপারে লোকেরা সমস্ত ভুল লিখেছে পেপারে লোকেরা তিনটা ভুল লিখেছে এই ফুটকটা কি দেখাচ্ছে এইবার আমি বুঝতে পেরেছি কেন তুমি এই পাতাটা তখন ছিঁড়ে দিয়েছো এইবার আমি বুঝতে পেরেছি নালা শান্তিবালা এই তো বাচ্চা এই বিশ বছরে আমায় কোনো করাতে দিতে গেল না আর এই মেয়ে ছেলেটার হাত ধরে ভিবার থেকে তুমি ধারণা কই কাটছো না হা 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 আর মেয়েটাকে আমি চিনি না প্রথম দেখা ওর বয়ফ্রেন্ড কে নিয়ে ও আমার সঙ্গে আলাপ করতে এসেছিল বয়ফ্রেন্ড হুম এই তো দেখো না এই যে ছবিতে পেছন দিকে দাঁড়িয়ে আছে এই যে দেখো বিশ্বাস করো মাধু ওর বয়ফ্রেন্ডেরা কাজের ব্যাপারে আমার সঙ্গে কথা বলতে এসেছিলো আর সেই ফাঁকে কোন মাদারের বাচ্চা ফটোগ্রাফার পাথর একটা ছবি তুলে এই সমস্ত ভুলভাল গল্প সাজিয়েছে সত্যি বলছো হুম তোমার গয়না দিব্যি বিশ্বাস করো করলাম না এর গোরাও দি আমি যাবো যদি কোনো ঘোটালা থাকে তাহলে আমার এতদিনের সব বাড়বো তো ক্যান্সেল করে আমি হাসতে হাসতে দুই নব মেদামা হাসতে হাসতে দুই নব শ্বাসকষ্ট হচ্ছে হ্যাঁ আমি এই বাড়ির মালিককে খুন করে এই সম্পত্তির দখল নিয়েছি ক্রাইম অ্যান্ড আইসক্রিম দুটোই আমার কাছে এক আইসক্রিমে তবু কাঠি পরে থাকে কিন্তু আমি যে ক্রাইমগুলো করি সেগুলোর কোনো প্রমাণ রাখি না এই জন্য পুলিশ আজ পর্যন্ত আমার কিচ্ছু ছিটতে কাট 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 এই ছিঁড়বে কি ছিড়বে কি তোর মাথায় বালি সিমেন্ট আছে কিছু মাথায় ঢোকে না ওটা চিরতে নয় চিড়তে নয় ওটা করতে কতবার বোঝাবো আচ্ছা ঠিক আছে ঠিক আছে লিঙ্ক ঠিক আছে তো দামি ম্যাচ করে দেবো আরে টেকনোলজি ইউজ করতো ওই টেকনোলজি শিখাচ্ছো সালা তুমি জ্ঞান দিতে এসছো তোমার দারুণ হওয়ার যোগ্যতা তুমি অভিনয় করতে এসছো বেরো ক্ষেত্র বেরো হাই তাকে বেরো বলছিস তাকে বেরো বলছিস আমার বাড়িতে শুটিং করছে আবার আমাকে বলছে বেরো আই পাগল ওই সালা তুই জানিস আমি ডিরেক্টর তবু আই পাগল আমি এই বাড়ির মালিক ওই ওই এই প্রোডিউসারকে ডাক তো এই পেডিসারকে ডাক তো প্রোডিউসার আমার ছিড়বে ইনি হলেন কমল ঘোষ ফিলবে মালটা স্বর্ণ কমল তোমার পিসমশাই এর শ্বশুর মশাইকে বাড়িখানা বিক্রি করেন হুম কমল তার মেয়েকে পটিয়ে এখন ভাড়া বাড়িতে গিয়ে উঠেছে তবে বাড়িখানা ভাড়া দেয় একটাই শর্ত ওকে ফিল্মে একটা পার্ট দিতে হবে এ ফিল্মে মালটা অকাজে হলেও স্বর্ণকমল কমল আমার কাছে সোনার তাল আমি সাতান্ন টা ছবিতে পাঠ করেছি তার মধ্যে পঞ্চাশটা কেস অ্যাপিয়ারেন্স কে আমার রাজ চকর এলো রে আমার পেছন মারতে সে গাওলা ভাবলা কি বাবা তুমি কি এখন জুনিয়ার আর্টিস সাপ্লাই ছেড়ে নতুন হিরো লঞ্চ করেছো না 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 উনি আপনার বাড়িতে শুটিং করবেন তাই কথা বলাতে নিয়ে এলাম আচ্ছা তো হিরো নাই কি এখন লোকেশন থেকে বেরাচ্ছে নাকি ঠিক ধরেছে কি ইনি হিরো আচ্ছা ইনি প্রোডিউসার আচ্ছা আবার ইনি কিন্তু ডিরেক্টর বাহ বাহ এটুকু বসে এত দায়িত্ব কাঁধে নিয়ে ফেলেছো ভাই এত স্পন্ডিলিটিস হয়ে যাবে ওসব থাক কাজের কথাটা বলেনি আর বিষয়টা কি বলতে হবে তো এই বলো আপনি প্রাক্তনে মিলে দেবরাজ রায়কে চেনেন হ্যাঁ বিলক্ষণ চিনি এই বাড়িটা তো একসময় ওনারই ছিল আসলে আমাদের শুটিংটা ওনার লাইফ হিস্ট্রি নিয়ে ও আচ্ছা

এক্সেলেন্ট পারফরম্যান্স এক্সেলেন্ট থ্যাঙ্ক বলছিল উত্তম কুমার ফ্রেস্ট কিন্তু তোই দেবনাজ রাইলিটি ছোট আপনাকে ইউজ কি বলবো স্যার না ওই ছোট শিল্পীরা বড় বড় করে আমাদের আমি ঠিক আমি নিজে একটা রিয়েলিটি শো করব যেখানে আপনি আর আমার শোটা ওই শোটার আগে টেলিকাস্ট হবে প্রাইস মানি ডাবল উপর <laughs> দে আরে আমার বোতাম চালা দরজা না কলো ও ফক্স কেন খুলছি মাথা মোটা নমস্কার কোন লোক ওই যে নমস্কার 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 বসুন বসুন নমস্কার বলুন আপনাদের নতুন রিয়েলিটি শো এর কনসেপ্টটা কি আপনি কি করে জানলেন স্যার আমরা নতুন রিয়েলিটি শো এর ব্যাপারে কথা বলতে এসেছি ইনফ্যাক্ট কালকে রাতেই তো মিটুনদার মাথায় পুরো ব্যাপারটা এসেছে আর একটু আগেই আপনাদের মহাগুরু ফোনে সেটা আমাকে জানিয়েছে কি বলছেন স্যার আপনাকে মিঠুন ফোন করেছিল চোখ কপালে কি আছে রতনে রতন চেনে কনসেপ্ট কি আসলে কনসেপ্টটা হলো জমি কেনা বেচা নিয়ে মাফিয়া ভার্সেস মাটি ডাক্তারটা দারুন বেশ একটা 2020 ম্যাচের গন্ধ আছে আমার ক্যারেক্টারটা কি সিঙ্গাপুরের হরিদাস মান সেটাকে কোটিপতি কোটিপতি লোকটার প্রচুর পয়সা কিন্তু সাদা আবার একবার মাথা যদি গরম হয়ে যায় না খুব ডेंजरस এক্স্যাক্টলি সেম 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 আবার মাঝে মাঝে টাকার গরমে ফুল কল লুচির মতন ফুলে ওঠে দেখ ফাটিয়ে আর হ্যাঁ এই শোটার মধ্যে কিছু রিয়াল লোকজন কাজ করবে একদম ঘাবড়াবেন না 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 হুম এটা হলো পেন ক্যামেরা এর মধ্যে ক্যামেরা ফিট করা আছে হুম পেন ক্যামেরা হ্যাঁ আরে কে কি করছে সব তো ধরা পড়বে যেমন ধনিন আপনার কাছে আছে পেনের মধ্যে ক্যামেরা কারোর ঘড়ির মধ্যে ক্যামেরা থাকবে কারোর কলের ক্যামেরা থাকবে আরে হ্যাঁ যেমন বোতামও থাকতে পারে খবর যে কি কাল থেকে তোর গাল দুটো না পুরো পাউরুটি রে মনে ধর আঙুলগুলো ফিশ ফিঙ্গার কোন চোখে কি মদনদা পড়ে যাবো তো তল আজকে কোটাটা দিয়ে দেয় দেখে ফেলে দেখো পাড়া পরীতে কেমন ধরে মদন দেখো ওতে কিছু পড়লো নাকি ওই দেখিটা কাজে আছে

কোকু পাジル চ্যালেঞ্জে এটা যদি কেবল টিভিতে দেখানো হয় কেমন লাগবে খুব লাগবে রে ভাই ফুল বড গুন্ডা আমার একটা একটা করে ঘর মরতে জীবুকে গঙ্গার জলে ফেলে দেবে তাহলে আমাকে পলুমের কাছে নিয়ে চলো একটা কথা বলবো তুই তো আমায় দাদা বলিস একদম ওখানে যাস না কচুপড়াও দাদা যদি জানতে পারে না আমরা দুজনে ওখান থেকে মরেই ফিরবো এবার আমি একটা কথা বলবো হ্যাঁ তুমি তো আমাকে ভাই বলো একদম টেনশন করোনা কচুপড়া আমি ওখান থেকে পুলুমিকে নিয়ে ফিরবো ফিরব